আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের সাজেশনের ধারাবাহিকতায় আজকে আমরা তেইশ তারিখ পরীক্ষার সাজেশন শেয়ার করব। ইনশাল্লাহ অনেকগুলো বিভাগের সাজেশন রয়েছে, তাই সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, আজকে সবার হয়তোবা মনটা অনেক বেশি খারাপ রয়েছে, যদিও আসলে এমনটা আমরা আশা করি নাই। হয়তোবা অনেক মায়ের বুক আজ খালি হয়ে গেল তাদের সন্তানকে হারিয়ে। তো যাই হোক, আসলে কিছুই বলার নেই, আল্লাহর কাছে তাদের জন্য শুধু প্রার্থনা যেন তারা সহ্য করার মতো শক্তি পায়। আর একটা বিষয় যে আমাদের বাবা মা মারা গেলেও দেখা যায় আমাদের পরীক্ষায় উপস্থিত হতে হয়, তাই সাজেশনটা দরকার, পরীক্ষা দিতেই হবে, যার কারণে মূলত আজকের এই ভিডিও। তাই অবশ্যই সাজেশনটি যেগুলো একশো পার্সেন্ট দেওয়া রয়েছে যে প্রশ্নগুলো, সেগুলো একটু চেষ্টা করবেন পরীক্ষার আগে একটু বেশি করে দেখে যাওয়ার জন্য। তো দেখুন, প্রথমে রয়েছে গণিত গণিত বিভাগের সাজেশন, এরপরে রয়েছে দর্শন বিভাগের সাজেশন। আপনারা একটু চেষ্টা করবেন একশো পার্সেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু বেশি বেশি দেখে যাওয়ার। এরপরে দেখুন ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের সাজেশন রয়েছে, এরপরে রয়েছে ইসলামিক স্টাডিজ বিভাগের সাজেশন, এরপরে রয়েছে মার্কেটিং বিভাগের সাজেশন, এরপরে রয়েছে ভূগোল ও পরিবেশ বিভাগের সাজেশন। সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন আর কি, স্কিপ করে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে রয়েছে দেখুন রসায়ন বিভাগের সাজেশন, এরপরে রয়েছে দেখুন ব্যবস্থাপনা বিভাগের সাজেশন, এরপরে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন, এরপরে রয়েছে পদার্থবিজ্ঞানের সাজেশন, এরপরে রয়েছে সমাজকর্ম বিভাগের সাজেশন, এরপরে রয়েছে সমাজ বিজ্ঞান বিভাগের সাজেশন, এরপরে রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন, এরপরে রয়েছে ইতিহাস বিভাগের সাজেশন, এরপরে রয়েছে অর্থনীতি বিভাগের সাজেশন, এরপরে রয়েছে প্রাণী বিজ্ঞান বিভাগের সাজেশন, এরপরে রয়েছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সাজেশন, এরপরে রয়েছে হিসাব বিজ্ঞান বিভাগের সাজেশন। তো দেখুন, আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, ইতিমধ্যে হয়তো বা আপনারা জানতে পেরেছেন যে আপনাদের বিশেষ করে আপনারা যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন, এখন কিন্তু আপনারা বিসিএস এর জন্য একটা আবেদন করতে পারবেন। দেখুন, আপনারা কিন্তু বিসিএস এর জন্য আবেদন করতে পারবেন, মানে এটা আপনাদের জন্য অত্যন্ত সুসংবাদ যে আপনারা কিন্তু এই যে বিশেষ যে বিসিএস এর সার্কুলারটি প্রকাশ করা হয়েছে, এই বিশেষ সার্কুলারটাতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মানে ঊনপঞ্চাশতম যে বিসিএস বিসিএস সার্কুলার প্রকাশ হলো, এটাতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়ে বিস্তারিত আপডেট অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করব। তবে যেহেতু আপনাদের পরীক্ষা, এই পরীক্ষা শেষ না হলেই কিন্তু, মানে পরীক্ষা শেষ হলে তারপর আপনারা আবেদন করবেন। যেহেতু এই বিসিএস আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনাদের বাইশ আগস্ট, তো আপনাদের পরীক্ষা তো আগস্টের আগেই শেষ, মানে আগস্টের পাঁচ সাত তারিখের মধ্যেই সবার শেষ হয়ে যাবে। তো এরপরে এই বিসিএস আবেদন করবেন এবং আপনারা পরীক্ষা দিতে পারবেন। দেখুন, রেজাল্ট না পাবলিশড হলেও কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন, মানে রেজাল্ট পাবলিশড না হলেও কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন। তাই আপনাদেরকে বলবো অবশ্যই এই বিসিএস আপনারা আবেদন করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।